যারা আজকের প্রোগ্রামে দেখতে পাচ্ছেন সবাই শেয়ার করুন এবং সারা বাংলাদেশে জানান দিন সুদ হারাম, কর্জে হাসানার সমাধান। জি প্লিজ শুরু করুন ভাইয়া।
আচ্ছা, তো যাই হোক, তো আজকের প্রোগ্রামে বিভিন্ন অতিথি বিভিন্ন ভিন্ন ভিন্ন বিষয়ে বক্তব্য রাখবে। তো আমার যে বিষয়টা অ্যাসাইন করা হয়েছিল সেটা হচ্ছে যে এই কর্জে হাসানার প্রাতিষ্ঠানিক রূপের কিছু মডেল দাঁড়া করানো এবং সেই মডেলগুলার তাৎপর্য বিশ্লেষণ করা। তো যেমন দেখা গেল যে আমরা কিন্তু কর্জে হাসানা দিয়ে থাকি, যেমন আমাদের বন্ধুকে, ভাইকে, হ্যাঁ, আত্মীয় স্বজন, প্রতিবেশী, কিন্তু দিন শেষে কিন্তু আমাদের ব্যাংকের কাছে যেতেই হয়। কারণ কি? কারণ এই কর্জে হাসানা একটা প্রাতিষ্ঠানিক রূপে আসে নাই। তো দেখা গেল যে ব্যবসা করতে হলে বা বড় লেনদেনের ক্ষেত্রে আসলে ব্যাংক ছাড়া কোনো মানে গতি নাই। তো সেই জন্য এই কর্জে হাসানাটাকে ব্যাংকের মতন একটা রূপ কি দেওয়া যায় কিনা, বা দিলে সেটা বর্তমান আধুনিক যে অবস্থা ব্যাংকিং পরিস্থিতি সেটার মধ্যে কতটা কার্যকর হবে এবং আধুনিক ব্যাংক কিভাবে অপারেট করে এবং সেই জায়গা থেকে কর্জে হাসানার ভূমিকাটা কেমন, সবকিছু নিয়ে মোটামুটি একটা প্রেজেন্টেশন রেডি করলাম। তো শুরু করছি। আমি মোহাইমিন পাটোয়ারী। তো আমার পড়াশোনা বলা হয়েছে যে ঢাকা বিশ্ববিদ্যালয় আইবিএ থেকে বিবিএ, তারপরে ফাইন্যান্স এবং ইনভেস্টমেন্টের লাইসেন্সিং এক্সাম যেটা আমেরিকা থেকে দেওয়া হয় সর্বোচ্চ ডিগ্রি, সেটা চার্টার্ড ফাইন্যান্সিয়াল অ্যানালিস্ট, সেটা অর্জন করা হয়েছে। তারপরে মাস্টার্সের জন্য নরওয়েতে যাই এবং সেখান থেকে নরওয়ে স্বনামধন্য school, Norway school of economics থেকে স্কলারশিপ দিয়ে আমাকে জার্মানিতে পাঠানো হয়। এখন বাংলাদেশে আবার ফেরত এসেছি। ইচ্ছা আছে ভবিষ্যতে ইসলামী অর্থনীতি এবং ফিন্যান্স নিয়ে কাজ করা। তো প্রথমে আমরা দেখব মুদ্রা ব্যবস্থা এবং ব্যাংকিং কিভাবে কাজ করে। মানে আমরা ব্যাংক সম্বন্ধে অনেকেই জানি, অনেকেই জানি না। তো সব মিলিয়ে আমি বলবো যে ব্যাংক সম্বন্ধে জানা পরিমাণ আসলে আমাদের কম। এমনকি কিছুদিন আগে ইংল্যান্ডে একটা সার্ভে হয়েছিল, সেখানে দেখা গেল মাত্র দশ পার্সেন্ট লোক, একশো জনে দশ জন লোক জানে আসলে ব্যাংক কিভাবে কাজ করে। তো আজকে আমি এই ব্যাংকের এবং মুদ্রা নীতির গভীরে একটা সংক্ষিপ্ত আলোচনা করছি। তো প্রথমে আমরা আসি যে টাকা বা কাগজের মুদ্রা বা নোট যেটা আপনার আমরা ব্যবহার করি, মানি ব্যাগে থাকি, হ্যাঁ রাখি, তো সেটা কিভাবে তৈরি হয় বা কে তৈরি করে? এটা কি মানে আওয়ামী লীগ সরকার তৈরি করে, নাকি বাংলাদেশ সরকার যেই থাকে ক্ষমতায় সেই তৈরি করে, নাকি আহ এটা কে তৈরি করে? আচ্ছা, তো তৈরি করে হচ্ছে বাংলাদেশ ব্যাংক। আপনি যদি আপনার কাগজের নোট নোটটা হাতে নেন, যে যে দেশে থাকেন আপনার প্রত্যেক দেশে নিজের নোট একটু হাতে নেন আর দেখেন পিছে নোটে কি লেখা আছে, দেখবেন যে ওই দেশের ব্যাংকের নাম লেখা আছে, কেন্দ্রীয় ব্যাংকের নাম লেখা আছে। তো এই এই জন্য কি আমাদের জানতে হবে নোট তৈরি করে কেন্দ্রীয় ব্যাংক। এটা হচ্ছে কি যে প্রথম জিনিস হচ্ছে জানা। তো নোট তৈরি করে এবং নোটের মালিকও কেন্দ্রীয় ব্যাংক। তারপরে পর্যায়ে আসছি যে ফিয়াট কারেন্সি। ফিয়াট কারেন্সি কি? তো নোট যে তৈরি করে, এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন, আমার পয়েন্টটা যদি খেয়াল করেন যে অনেকগুলা সোনার কয়েন বা সোনার মানে এক বলা সিন্ধুকি বলা যায়, একদম সোনার বস্তায়। তো এই আমরা অনেকে মনে করি যে নোট যখন তৈরি হয় তার বিপরীতে কিছু সোনা কেন্দ্রীয় ব্যাংকে জমা থাকে। এমনকি কিছুদিন আগে একটা ইসলামিক ভিডিও দেখলাম যে ওরাও বললো যে নোটের বিপরীতে নাকি বিশ্ব ব্যাংকে সোনা জমা থাকে ইত্যাদি। তো যাই হোক, আমি ওদের পরে মেসেজ করে জানালাম যে না, ভুল হচ্ছে, আমি প্রয়োজন আমার সাথে যোগাযোগ করে বিস্তারিত জানাবো। তো যেটা হচ্ছে যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে এই বিভিন্ন মুদ্রার বিপরীতে স্বর্ণ জমা রাখা হতো। তো দ্বিতীয় বিশ্বযুদ্ধের ক্ষয়ক্ষতির পরে দেখা গেল যে মানে একমাত্র আমেরিকা ছাড়া আর কোনো দেশে আর স্বর্ণ জমা রাখা সম্ভব হয় না এবং তারা এই স্বর্ণ প্রথা থেকে বের হয়ে আসে। তো উনিশশো একাত্তর সালে আমেরিকাও এই স্বর্ণ প্রথা থেকে বের হয়ে আসে। তারপর থেকে পৃথিবীর সবগুলা কারেন্সি পরিণত হয় ফিয়াট কারেন্সি। ফিয়াট কারেন্সি কি? ফিয়াট কারেন্সি হচ্ছে যার বিপরীতে কিছুই নেই, না আছে সোনা, না আছে রূপা, না আছে তামা, তাহলে আছেটা কি? আছে হচ্ছে ঋণ। তো কেন্দ্রীয় ব্যাংকটা যখন টাকা উৎপন্ন করে, এটা মার্কেটে প্রবেশ করে কেন? ধরেন আমি টাকা ছাপালাম, তো টাকা কি সরকারকে দিয়ে দেয়? যে মানে এটা কি যে এরকম যে বাংলাদেশ ব্যাংক কিছু টাকা ছাপায় শেখ হাসিনার হাতে তুলে দিয়ে বললো যাও বাংলাদেশের মানুষের জন্য খরচ করো, বা বাংলাদেশ সরকারের হাতে বিভিন্ন মন্ত্রণালয়ের হাতে তুলে দিয়ে বললো যাও তুমি খরচ করো, ব্যাপারটা কি এরকম? আহ তো টাকাটা পায় কে বা কেমনে পায়? তো প্রথমে বুঝতে হবে যে টাকার মালিক কেন্দ্রীয় ব্যাংক। এই কেন্দ্রীয় ব্যাংকটা আমাদেরকে ব্যবহার করার জন্য ঋণ দেয় আহ এবং ঋণের উপরে সুদও থাকে। তো এইটা আপনাকে আর আমাকে দেয় না, দেয় কাকে? বাংলাদেশ সরকারকে অথবা অন্যান্য বাণিজ্যিক ব্যাংকে তারা ঋণ দেয় এবং ঋণের উপর এই টাকাটা আবার কি সুদে আসলে ফেরতও চায়। আহ তো এইখানে একটা বেশ বড় শুভঙ্করের ফাঁকি যাকে বলে, এবং ব্যাংক ব্যবস্থা যে ফাঁকিটা, এটা কিন্তু ধরা পড়ে গেছে। আমি জানি না কয়জন খেয়াল করলেন। প্রথমে আমি বলেছি যে এই টাকাটা কেন্দ্রীয় ব্যাংক ছাড়া কেউ উৎপন্ন করতে পারে না। সে উৎপন্ন করলো, তারপর ঋণ দিয়ে বললো সুদে আসলে ফেরত দিবা। তাহলে এটা কিভাবে সম্ভব? মনে করেন যে আমি একটা মানে একশোটা স্বর্ণমুদ্রা তৈরি করলাম, যেটা আমি ছাড়া কেউ তৈরি করতে পারে না, সেটা আপনাকে ঋণ দিয়ে বললাম ঠিক এরকম একশো বিশটা স্বর্ণমুদ্রা তুমি দুই বছর পরে ফেরত দিবে। এখন আমি ছাড়া তো কেউ তৈরি করতে পারে না, তো আপনি কিভাবে সম্ভব একশোটা নিয়ে একশো বিশটা ফেরত দিবেন? এটা সম্ভব না। তার মানে কি আপনাকে আরো ঋণ নিতে হবে, আরো ঋণ নিতে হবে। এইভাবে কি আমাদের ঋণের বোঝাটা বারবার বাড়তে থাকে। আরেকটা ব্যাপার হচ্ছে আপনি যদি সব স্বর্ণমুদ্রা ফেরত দিয়ে দেন তাহলে কি দেশে কোনো মুদ্রাই থাকবে না। তো এই জন্যই কি আমাদের সবসময় ঋণের উপরেই থাকতে হয়। এটাই হচ্ছে কি আমাদের এই মুদ্রা ব্যবস্থাটা এইভাবে ঋণের একটা আহ কেন্দ্র তৈরি করে। তো এটা মাত্র শুরু। এরপরে যখন আসছি আমি যে ব্যাংকিং ব্যবস্থা কেমনে কাজ করে, তখন তো বললাম মুদ্রা কিভাবে উৎপন্ন হয় এবং কিভাবে মার্কেটে প্রবেশ করে, কিন্তু ব্যাংকিং কিভাবে কাজ করে এটা জানা আরো জরুরি। এবং ব্যাংকিং কিভাবে কাজ করে সেটা আজকে বিস্তারিত আলাপ করবো না, ওই সময় নেই। তো খুব সংক্ষেপে বলবো যে এই যে আমরা যে টাকা ব্যবহার করি, যে টাকাটা আমরা চোখে দেখি হাতে ধরি, সেটা হচ্ছে একশো ভাগের দশ ভাগ। মানে আপনার মানি ব্যাগে যে নোট আছে, যেই নোট দিয়ে আপনি ছোটখাটো কেনা বেচা করেন, সেটা হচ্ছে একশো ভাগের দশ ভাগ। বাকি নব্বই ভাগ কি? বাকি নব্বই ভাগ হচ্ছে ব্যাংক ক্রেডিট। মানে বড় বড় যত ব্যবসা হয় আপনি দেখবেন কি এক ব্যবসায়ীর অ্যাকাউন্ট থেকে আরেক ব্যবসায়ের প্রতিষ্ঠানের অ্যাকাউন্টে পাঠানো হয়, তাই না? তারপরে আপনি যদি ইউনিভার্সিটিতে টাকা দেন, আপনি চাইলে আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে কি চেকের মাধ্যমে টাকাটা পে করে দিতে পারেন। আপনি আরো বড় যখন আপনি একটা ঘর বাড়ি করবেন, অনেক বেশি পরিমাণে ইট বালু সিমেন্ট, কিন্তু কোটি কোটি টাকা লেনদেন সব কি ব্যাংকে ব্যাংকে হয়। তো ব্যাংকে ব্যাংকের মধ্যে যে টাকাটা ঘুরে সেটা হচ্ছে ইলেকট্রনিক মানি। এখন আপনি যদি খেয়াল করেন এখানে দেখলাম হাওয়াই টাকা, হাওয়াটা আসলো কোথায় বা হাওয়াই টাকা কি বা এই টাকা সৃষ্টি হয় কিভাবে? তো ব্যাংক সম্বন্ধে আমাদের অনেক ভুল ধারণা আছে। একটা ভুল ধারণা হচ্ছে যে আপনি যদি ব্যাংকে এক হাজার টাকা বা আচ্ছা ধরলাম যে আমরা সবাই মিলে ব্যাংকে একশো কোটি টাকা জমা রাখলাম, এই টাকাটা যায় কই? আমরা সবাই জানি ব্যাংক অন্যকে ঋণ দেয়। তো ব্যাংক কি করে, আমরা মনে করি আমরা যদি একশো কোটি টাকা রাখি, ব্যাংক সেখান থেকে নব্বই কোটি টাকা তুলে আহ কোন একজন ব্যবসায়ীকে উম কোন একজন ব্যবসায়ীকে ঋণ দিয়ে দেয়, কেমন? আসলে সেরকম না ব্যাপারটা। ব্যাপার যেটা সেটা হচ্ছে যে এখনই বুঝবেন যে হাওয়াই টাকা কেমন উৎপন্ন হয়। ধরা যাক আমরা একশো কোটি টাকা জমা দিলাম, ডিপোজিট করলাম একটা ব্যাংকে, আহ ধরলাম সততা ব্যাংক, আমরা খুব সৎভাবে সুদ নেই, সেই জন্য আমার নাম সততা। তো সততা ব্যাংকে একশো কোটি টাকা জমা রাখার পর একজন ব্যবসায়ী আসলে, এসে বললো আমাকে দুইশো কোটি টাকা ঋণ দাও। তখন ব্যাংক কি করবে? ব্যাংক বললো আচ্ছা কোনো সমস্যা নাই, তুমি আমার ব্যাংকে একটা অ্যাকাউন্ট খোলো, খুললো, তারপরে বললো যাও তোমার অ্যাকাউন্টে দুইশো কোটি টাকা লিখে দিলাম, কিন্তু এই টাকাটা তুমি আমার সিন্দুক থেকে তুলতে পারবা না, তুমি চেকে লেনদেন করবা। ব্যবসায়ী বললো আচ্ছা ঠিক আছে, নিয়ে সে দুইশো কোটির উপর সুদ দেওয়া শুরু করলো। দেখেন ব্যাংকের হাতে নাই দুইশো কোটি টাকা, একশো কোটি টাকা আছে, সে মিথ্যা মিথ্যে দুইশো কোটি টাকা সৃষ্টি করলো এবং করে একজনের অ্যাকাউন্টে লিখে দিল এবং বললো এটার উপর সুদ দাও। তো সে যখন নিল বাজার থেকে কেনাকাটার সময় সে চেকে লেনদেন করলো অন্য ব্যাংকের সাথে। তো দেখা গেল সততা ব্যাংকের সাথে আহ সততা ব্যাংকের সাথে মেঘনা ব্যাংক, হ্যাঁ মেঘনা ব্যাংকের লেনদেন। তো সে ওখানেও টাকা পাঠাচ্ছে, আর মেঘনা ব্যাংক একইভাবে হাওয়াই টাকা উৎপন্ন করছে, সেও পাঠাচ্ছে, এইভাবে নড়চড় হতে থাকে। তো বেশিরভাগ মানুষ ব্যাংকে যেহেতু টাকা জমা রাখে তোলে না, তো এইভাবে টাকাটা আসলে ঘুরতে থাকে। তো এখন আপনি বলছেন যে এইভাবে যে নতুন করে টাকা লিখলো এটা কি বৈধ নাই?
আহ, ইসলামী দৃষ্টিতে বৈধ কি অবৈধ ওইটা পরের প্রশ্ন, তবে আহ, আমাদের রাষ্ট্রীয় নিয়মে বৈধ। এই একমাত্র ব্যাংকই পারে যে এইভাবে নতুন টাকা সৃষ্টি করতে। আহ এটার বৈধতা কেন দিচ্ছে জানি না, তবে এই কারণে ব্যাংক এত বড় লোক, তাদের কাছে সবসময় টাকা থাকে আর আমরা এত গরিব। তো যাই হোক, এটা নিয়ে অনেক সমালোচনা আছে এবং অনেক আহ যৌক্তিক পরামর্শ আছে, তো এগুলা আজকের আলোচনার বিষয় না। এখানেও কিন্তু আরেকটা শুভঙ্করের ফাঁকি। একটা জিনিস খেয়াল করেন, ব্যাংক যখন দুইশো কোটি টাকা দিল ব্যবসায়ীকে, যদি দশ পার্সেন্ট সুদ হয়, সুদের হার দশ পার্সেন্ট হয়, তাহলে আপনার দুইশো কোটি টাকার উপর প্রতি বছরে সুদ আসছে বিশ কোটি টাকা। তাহলে দশ বছর পরে কিন্তু ব্যবসায়ীকে সুদে আসলে চারশো কোটি টাকা ফেরত দিতে হবে। এই যে নতুন টাকাটা দিবে, নতুন টাকাটা আসবে কোথা থেকে? টাকাটা সৃষ্টি করছে কেন্দ্রীয় ব্যাংক, সেও ঋণ দিচ্ছে। হাওয়াই টাকা সৃষ্টি করছে বাণিজ্যিক ব্যাংক, সেও ঋণ দিচ্ছে। তাহলে নতুন সুদটা আসবে কোথা থেকে? সুদটা কে সৃষ্টি করবে? এটা সৃষ্টি করা সম্ভব না। সেই জন্য আমাদের আরো ঋণ নিতে হবে, আরো ঋণ নিতে হবে, এবং ঋণের বোঝা দিন দিন বাড়তেই থাকবে। এই কারণেই হচ্ছে কি যে আমাদের ঋণ বাড়ে, শুধু আমাদের না, বাংলাদেশ, আমেরিকা, ইংল্যান্ড থেকে শুরু করে সারা বিশ্বে এই নিয়ম চালু হয়ে গেছে এবং এই ঋণ থেকে মুক্তি পাওয়ার কোনো সিস্টেম নেই। তো এই সবকিছু আলোচনা করার পর, এবং একটু আগে একজন আলোচনা করেছে যে আসলে ইসলামী ব্যাংকটা কি, ইসলামী ব্যাংক কি ফলো করে, পরের স্লাইডে আচ্ছা ইসলামী ব্যাংকিং। তো ইসলামী ব্যাংকিংটা কিভাবে কাজ করে, মানে এতক্ষণ তো বললাম কেন্দ্রীয় ব্যাংক কেমনে কাজ করে, বাণিজ্যিক ব্যাংক কেমনে কাজ করে, এখন আসে ইসলামী ব্যাংক কেমনে কাজ করে। তো আহ ইসলামী ব্যাংক এই দুই ব্যবস্থার মধ্যেই কাজ করে। ইসলামী ব্যাংকেরও কেন্দ্রীয় ব্যাংকে অ্যাকাউন্ট থাকে এবং আহ ইসলামী ব্যাংকের আহ অন্য ব্যাংকের চেয়ে পার্থক্য মূল মানে মূল কার্যক্রমে নাই, কিন্তু কিছু পার্থক্য আছে। পার্থক্যটা কি, অন্য ব্যাংক যেভাবে টাকা দেয়, কারণ আপনাকে এক হাজার কোটি টাকা দিয়ে বললো এগারোশো কোটি টাকা ফেরত দাও, ইসলামী ব্যাংক সরাসরি টাকা দেয় না, কিন্তু সে কি করে, আহ আপনার যে ব্যবসায়িক পণ্য সেটা ক্রয় করে, ক্রয় করে একটা নির্দিষ্ট লাভে আপনার কাছে বিক্রি করে এই লাভটা কিছুদিন পরে ফেরত চায়। এটা কেমন, যেমন মনে করেন আপনি বাড়ি করবেন, আপনার এই এক কোটি টাকা রড লাগবে, কিন্তু আপনার টাকা নেই। তো আপনি ইসলামী ব্যাংকে গিয়ে বললেন আমার তো টাকা নেই। সে বল আচ্ছা ঠিক আছে, মনে করো আমি রডটা কিনলাম, কিনে তোমার কাছে বিক্রি করলাম, কিন্তু এক কোটি বিশ লাখ টাকা দিতে হবে। আমি এক কোটি টাকা রড কিনবো, কিন্তু তোমার কাছে বিক্রি করবো এক কোটি বিশ লাখ টাকায়, শর্ত হচ্ছে তিন চার বছর পরে ফেরত দিবা, মানে এক কথা বাকিতে বিক্রয়, অধিক লাভে বাকিতে বিক্রয়। তো এইভাবে করে ফেরত আনে। আর ডেপোজিটরদেরকে ব্যবসায়ী অংশীদারের মতন করে টাকা দেয়, এটা নিয়ে বিস্তারিত আলাপ করবো না, তো যাই হোক। কিন্তু আমাদের সমাজে কি কোন পরিবর্তন আনে নাকি ইসলামী ব্যাংক, সেই প্রশ্নে আমি বলবো না।
আহ যদি পাশাপাশি দুইটা দেশ থাকে, এক দেশের সবগুলা ব্যাংক ইসলামী ব্যাংক, আরেক দেশের সবগুলা ব্যাংক সুদী ব্যাংক, দুইটা সমাজ ব্যবস্থার মধ্যে কি কোনো মূলনীতির এবং অর্থনীতির মধ্যে কোনো মূলত পার্থক্য থাকবে নাকি? আহ আমি তরুণ অর্থনীতিবিদ হিসেবে বলবো মূলত কোনো পার্থক্য থাকবে না, সামান্য কিছু পার্থক্য থাকতে পারে, যেমন আহ হারাম ব্যবসায় ঋণ দেওয়া হচ্ছে না বা কিছু জাকাত দিচ্ছে ইত্যাদি। আহ ইসলামী ব্যাংক কি হাওয়াই টাকা উৎপন্ন করে নাকি? উত্তর হচ্ছে হ্যাঁ, হাওয়াই টাকা উৎপন্ন করা ছাড়া আসলে ব্যবসা টিকা সম্ভব না। এই যে ব্যবসায়িক মডেল, যে ব্যাংকিং মডেল, এটাতে আসলে অন্য ব্যাংকের সাথে হাওয়াই টাকা উৎপন্ন করা ছাড়া এটা কম্পিটিশনে করা অসম্ভব। আহ একটা জিনিস আপনাদের একদম সহজ প্রশ্ন করি, মনে করেন যে ব্যাংক যখন ঋণ দেয় বড় প্রতিষ্ঠানকে, প্রায় সুদের হার রাখে প্রায় তেরো চোদ্দ পার্সেন্ট, আর আপনি যখন ব্যাংকে ডিপোজিট রাখেন আপনি প্রায় পান প্রায় ছয় পার্সেন্ট, তো মাঝে সাত পার্সেন্ট হচ্ছে ব্যাংকের লাভ। তো সাত পার্সেন্ট তো মূল্যস্ফীতি, দিনে দিনে দাম বৃদ্ধি পাচ্ছে জিনিসটা, সাত পার্সেন্ট তো মূল্যস্ফীতিতে নষ্ট হয়ে যাচ্ছে। তারপর ব্যাংকের খরচ আছে, ব্যাংকের কর্মচারীর বেতন, তারপরে আপনার বাড়ি ভাড়া ইত্যাদি, তো তাহলে ব্যাংকের লাভটা হবে কেমনে, তাই না? তো এইভাবে আসলে ব্যাংকিং মডেলে আপনার হাওয়াই টাকা উৎপন্ন করা ছাড়া চলা সম্ভব। হাওয়াই টাকা নিয়ে এবং মুদ্রা ব্যবস্থা এবং কেন্দ্রীয় ব্যাংক নিয়ে বিস্তারিত আলোচনা করে আমি বর্তমানে একটা বই লিখছি একদম সরল বাংলায়, তো ওখানে এগুলো বিস্তারিত আলোচনা থেকে ইনশাল্লাহ সামনে প্রকাশিত হবে একুশে ফেব্রুয়ারি বই। আচ্ছা, তো কর্জে হাসানাকে আমি কিভাবে সংজ্ঞায়িত করি? যেখানে যে ঋণ নিবে সে সুদ দিবে শূন্য পার্সেন্ট, যে জমা রাখবে সেও সুদ পাবে শূন্য পার্সেন্ট, এবং কোনো হারাম ব্যবসা আমরা ঋণ প্রদান করবো না। কেউ যদি বললো যে ভাই আমার খুব টাকার প্রয়োজন, এগুলো কি জন্য? বললো আমি একটা মদের দোকান দিব, একটু ঋণ দেন, না এখানে হবে না, তাহলে আর কর্জে হাসানা এটা কম। আবার কেউ যদি বললো আমি নিজে সুদের ব্যবসা করবো, আপনি কি কর্জে হাসানা নিয়ে আসতে, সেটাও সম্ভব না, ঠিক আছে। তো যাই হোক, আর আরেকটা শর্ত, আমরা হাওয়াই টাকা উৎপন্ন করা হবে না। তাহলে তো এই তো গেল আমাদের ভিশন, যে আমরা কোথায় দেখতে চাই নিজেদেরকে, কিভাবে রূপ দিব। কিন্তু অনেকগুলা সমস্যা আছে। সমস্যাগুলো কি? প্রথমত হচ্ছে ব্যাংক পরিচালনার খরচ। আমরা তো মানুষের থেকে টাকাটা জমা নিব, নিয়ে বিনা সুদে ঋণ দিব, কিন্তু এই যে আমাদের কর্মচারীর বেতন, আমাদের যে অফিস খরচ, সেই খরচটা দিবে কে? খরচটা যদি আমি আহ ডিপোজিটরদের থেকে দিতে যাই, তাহলে আপনি জমা দিবেন একশো টাকা, পাবেন নব্বই টাকা, কেউ তার টাকা জমা রাখবে না। আবার যদি আমি যাকে ঋণ দিচ্ছি তাদের থেকে এই খরচ নেই, তাহলে কি সুদের মধ্যে পড়ে যায় নাকি? তো সেটাও একটা চিন্তার বিষয়। কেউ দেউলিয়া বা ঋণ খেলাপি হলে সেই লসটা কে দিবে? তো একটু আগে এক ভাই বললেন যে আমাদের নূর ভাই, তো উনি বললেন জাকাত থেকে এটা দিচ্ছে, হ্যাঁ সেটা হতে পারে। তো কিন্তু একটা বড় প্রতিষ্ঠানের সাস্টেনেবল মডেল জাকাতের বাহিরে কি কিছু করা যায় নাকি, বা জাকাত থেকে করলে এটাও হতে পারে, সমস্যা নেই। তো যাই হোক, এটা কে দিবে, এটা একটা চিন্তার বিষয়। মূল্যস্ফীতি সবচেয়ে বড় প্রশ্ন যেটা, যে আপনি আজকে জমা রাখলেন একশো টাকা, আপনাকে চার বছর পর একশো টাকা ফেরত দিলাম, কিন্তু আপনার জিনিসপত্রের দাম তো বেড়ে গেছে, তো এটা কি সমাধান?
তো অনেক সমস্যা দেখলাম, আসুন একটু সমাধানের ব্যাপারে আলোচনা করা যায়। দেখি আমরা চিন্তা করি, আমার ব্যক্তিগত চিন্তা এখানে উপস্থাপন করব, কিছু প্রস্তাবনা আছে আমার, কি কি সমাধান আমরা করতে পারি। প্রথমত, ব্যাংক পরিচালনার খরচ কিভাবে বহন করা হবে। এখানে আমি তিনটা সংজ্ঞা দাঁড়া করাচ্ছি। একটা হচ্ছে জমাকারী, যার সাথে ব্যাংকের অন্য কোনো সম্পর্ক নাই, সে নিরাপদে টাকা জমা দিবে, নিরাপদে টাকা জমা নিবে, টাকা ব্যাক করবে। যেমন আমরা বাসায় টাকা জমা রাখা যেহেতু সমস্যা, সেহেতু আমরা ব্যাংকে গিয়ে জমা রাখলাম এবং সমান সমান ফেরত পেলাম। এই আরেকজন হচ্ছে গ্রাহক, যে বিনা সুদে ঋণ পাবে এবং কাজ হওয়ার পরে সে আবার সুদ আসলটা ব্যাক করবে, কোনো সুদ দিবে না। আর আমার ব্যাংকের পরিচালনার যে খরচ বহন করবে তাদের নাম দিয়েছি সদস্য। এরা হতে পারে যে আল্লাহর ওয়াস্তে খরচ বহন করতে পারে আমার ব্যাংকের জন্য, কিন্তু আসলে দাতব্য সংস্থা যদি হয় তাহলে তো প্রাতিষ্ঠানিক রূপ দেওয়া সমস্যা। হ্যাঁ, দাতব্য দান যদি আসে তো ভালো, কিন্তু এখন আমি এটাকে একটা সিস্টেমের মধ্যে আনতে যাচ্ছি যে দাতব্য তো থাকবেই, কিন্তু আমার ঋণটা শুধু সদস্যদেরকে দিব। তো সদস্যরা একটা হিসেবে সার্ভিসও পাচ্ছে, যে আপনি যেমন বিমাতে টাকা দেন, যে আমি যদি হঠাৎ মরে যাই জীবন বিমাতে, তাহলে বিমা আমাকে পুরো টাকাটা ফেরত দিবে। ঠিক তেমনি আপনি এই ব্যাংকের সদস্য হতে পারেন, এবং সদস্যদের যে সুবিধা, সদস্যদের সুবিধাটা হচ্ছে যে তারা বিনা সুদে ঋণ পাবে। এই সিস্টেমের মধ্যে যদি আনি যে আমরা শুধু সদস্যদেরকে ঋণ দিব, এবং তাহলে কি এটা হচ্ছে কি যে বড় ব্যবসায়ী যারা, তারা কিন্তু এইভাবে আমাদের ব্যাংকের একটা অবদান রাখতে পারে, বিশেষ করে ধার্মিক যারা, কারণ কেউ যদি ঋণ নাও নেয় সে জানে যে আল্লাহর কাছ থেকে প্রতিদান পাবে। অথবা আরেকটা মডেল যেটা চিন্তা করা যেতে পারে, কেউ যদি ঋণ নেয় তাকে সদস্য পদ গ্রহণ করতে হবে। যেমন আপনি আমাকে দশ লক্ষ টাকা ঋণ নিলেন, বললাম স্যার আপনি ঋণ নিবেন ভালো কথা, সমস্যা নেই, কিন্তু আমাদের সদস্য হিসেবে আপনি জয়েন করেন, এটা নিয়ম। তো একই সাথে ঋণ গ্রাহক এবং সদস্য হতে হবে, এটা একটা মডেল হতে পারে। মূল্যস্ফীতি থেকে মুক্তির পথ কি? আমরা স্বর্ণভিত্তিক লেনদেন করতে পারি, যে আমরা টাকায় যদি ঋণ না দিয়ে যদি বলি হ্যাঁ আপনাকে এক ভরি সমপরিমাণ, এক ভরি স্বর্ণের সমপরিমাণ আহ ঋণ দিলাম। যেমন কেউ চাইতে পারে যে আমি পাঁচ ভরি ঋণ চাই, তাহলে পাঁচ ভরি স্বর্ণের যে দাম ওইভাবে ঋণ দিলাম, আবার সে ফেরতও দিবে পাঁচ ভরি। তো এখানে একটু সমস্যা আছে শরীয়তের দিক থেকে, সেটা হচ্ছে যে ওই আমার কাছে যা নাই তা বিক্রি করা আবার ইসলাম দিক থেকে নিষিদ্ধ। তো সেটারও সমাধান আছে, এটা বিস্তারিত আলাপ করবো না। যাই হোক, আমার স্বর্ণের বার কিনে একরকম সিস্টেম করা যাবে, এত কঠিন কাজ না। আহ যাই হোক, চাইলে এরকম স্বর্ণভিত্তিক লেনদেন করতে পারি। তো আবার স্বর্ণের দাম কখনো উঠে কখনো পড়ে, তো ডেপোজিটর যারা তারা আবার হতাশ হতে পারে, এটা একটা সমস্যার কারণ।
তো এর জন্য আরেকটা বিকল্প কি, আমরা স্বল্প দীর্ঘ ঋণ দিতে পারি, যে খুব অল্প সময়ের জন্য ঋণ, যেন আপনার যেমন আজকে একশো টাকা জমা রাখলেন, আপনি এক বছর পর একশো টাকা তুললেন, এটা নিয়ে আমার মনে হয় কেউ খুব একটা অভিযোগ করবে যে আমার টাকার একেবারে মূল্য হারিয়ে গেল বা কিছু। আরেকটা মডেল যেটা সমতা পদ্ধতি, এটা একটু পরে আলোচনা করবো যখন সমবায় ব্যাংকে যাব। বাস্তবতা এবং সম্ভাবনা যাচাই, অনেকগুলো মডেল তো দিলাম, তো বাস্তবতার নিরিখে এই মডেলগুলো কেমন, বা কর্জে হাসানা যে আমরা একটা প্রতিষ্ঠান দাঁড়া করাতে চাই, তো দুর্বলতাগুলো কি কি, এবং এটা কি বর্তমান যে ব্যাংকিং ব্যবস্থা সেটা প্রতিদ্বন্দ্বী হয়ে ব্যাংকিং কে চ্যালেঞ্জ করতে পারবে কিনা, কেন পারবে বা কেন পারবে না, এবং আমরা কি করতে পারি, সেটাই এখন এই স্লাইডের আলোচনা। দেখেন আপনি যদি লাইনটা পড়েন, আমি আন্ডারলাইন করে রেখেছি দক্ষ পরিচালনা। দক্ষ পরিচালনা শব্দটা কেন লিখেছি? এটা ব্যাংক চালানো এত সহজ না। যেমন আপনি চিন্তা করেন, আপনি কর্জ হাসানার জন্য ফান্ড তুললেন, বললেন যে সবাই আমার ব্যাংকে ডিপোজিট রাখো, আচ্ছা মানুষ রাখলো। তো একটা গ্রামে দেখা গেল এক হাজার জন মানুষ হম এক হাজার টাকা করে জমা রাখছে, তো দশ লাখ টাকা উঠলো। দশ লাখ টাকা উঠার পরে আপনি বিভিন্ন ব্যবসায়ীকে দশ লাখ টাকা ঋণ দিয়ে দিলেন। তারপরে দিন একজন বললো, ভাই আমার তো খুব বিপদ, আমার একটু টাকাটা ফেরত দেন। আপনি কিন্তু কোনো টাকাই না, আপনি সব ঋণই দিয়ে দিয়েছেন, তাহলে কেমনে হবে? আচ্ছা ধরলাম আপনি নয় লাখ টাকা ঋণ দিলেন, কোন একটা কারণে দশজন আসলো, টাকা তুলে নিল, এগারো নম্বর জন আসলে কিন্তু খালি হাতে ফেরত যাবে এবং আপনার নামে অভিযোগ করবে যে আপনি সব টাকা মেরে দিচ্ছেন, আপনি পালাই করছেন, আপনি টাকা গায়েব করে ফেলছেন। তখন কিন্তু হিসাব মিলানো কষ্ট হয়ে যাবে। সেই জন্য কি পরিমাণ ঋণ নেয়, কি পরিমাণ ঋণ দিচ্ছে, এই যে হিসাবগুলা করায়, এই যে একটা ক্যাশ ম্যানেজমেন্ট, এবং কাকে ঋণ দিব কাকে ঋণ না দিব, এই যে আমরা ক্রেডিট অ্যানালাইসিস, এই সবগুলা যদি একটা দক্ষভাবে পরিচালনা করতে পারি একটা সুন্দর জনশক্তি দিয়ে, তাহলে কি সম্ভব নাকি ব্যাংকিং ব্যবস্থার সাথে টেক্কা দেওয়া? আহ আমার উত্তর হচ্ছে না। কেন না? তার প্রথম কারণ কেন্দ্রীয় ব্যাংক। অন্যান্য ব্যাংকেরও মাঝে মাঝে কিন্তু সিন্ধুক খালি হয়ে যায়, কোনো টাকা থাকে না। তখন তারা কি করে, যে দেখা গেল যে একজন ব্যবসায়ীকে ঋণ দিয়ে দিল, ব্যবসায়ী এখন ঋণ ফেরত দিচ্ছে না, এর মাঝেই হচ্ছে যে একজন এসে বললো যে আমার বিপদ, অসুখ হয়েছে, আমার টাকাটা দাও। তো আচ্ছা আসলো, তারপরে আরেকজন বললো যে আমার এই সমস্যা এই সমস্যা। অনেকে আসা শুরু করলে কি ব্যাংকেরও সিন্ধুক খালি হয়ে যায়, বড় ব্যাংকে। তখন তারা কি করে, কেন্দ্রীয় ব্যাংকে কল দেয়, বলে আমার সিন্ধুক খালি, আমাকে টাকা দাও। সাথে সাথে কেন্দ্রীয় ব্যাংক গাড়িতে করে টাকা পাঠায়। এটা হচ্ছে তাদের সার্ভিস। কারণ একটা ব্যাংক প্রতিষ্ঠা করার জন্য কেন্দ্রীয় ব্যাংকে আপনার কয়েকশো কোটি টাকা জমা রাখেন এবং এটা সার্ভিস হচ্ছে কেন্দ্রীয় ব্যাংক দিতে বাধ্য। কেন্দ্রীয় ব্যাংক হচ্ছে সাংবিধানিকভাবে হচ্ছে অন্য ব্যাংকের গার্ডিয়ান। তো এখানে আমার কিন্তু কোনো গার্ডিয়ান নাই, যে একজন ভাই আছে যার কাছে টাকা চাইলে পাওয়া যায়, আর সিন্ধুক খালি, তার থেকে বললাম ভাই আমাকে তিন দিনের জন্য ঋণ দেন, আমাকে কয়েক কোটি টাকা পাঠিয়ে দিল। এই এই সিস্টেমটা তো আমার নাই। আর একটা হচ্ছে হাওয়াই টাকা, যে বা যে ইলেকট্রনিক কারেন্সি, মানে ইলেকট্রনিক কারেন্সি, ইলেকট্রনিক মানে শব্দটি ইদানিং মোটামুটি পপুলার হচ্ছে ইসলামী স্কলারদের মধ্যে এবং ইসলামী তরুণদের মধ্যেও। তো এই ইলেকট্রনিক মানিটা যদি তৈরি না করতে পারি তাহলে আমরা একদম আনইকুয়াল গ্রাউন্ডে আছি, এবং বড় বড় ব্যাংকগুলার লাভটা আসেই মূলত হচ্ছে হাওয়াই টাকা থেকে। তো এবং একজনকে দশ কোটি টাকার হাওয়াই টাকা দিয়ে বললো যে আপনি টাকা ফেরত দেন, তাকে কিন্তু অ্যাকচুয়াল টাকায় ফেরত দিতে হয়। তো এই কাজটা তো আমরা আসলে করতে পারছি না। এই দুই কারণে অন্য ব্যাংকের চেয়ে আমরা সবসময় পিছিয়েই থাকবো প্রতিযোগিতায়। এটা এই সমস্যাগুলোর আসলে কি সমাধান হতে পারে আমার জানা নেই। আসলে আমাদের সমাজটা এবং আইনগুলোই ব্যাংকিং ব্যবস্থার প্রতি খুব মানে সহানুভূতিশীল। এখন একটা সমাধান আছে আমার, সেটা হচ্ছে সুদহীন সমবায় ব্যাংক। সমবায় ব্যাংক কি? দেখা গেল একটি প্রতিবেশী বা একটি গ্রামের বা একটি এলাকার সবাই মিলে একটা ব্যাংক হলে, যেখানে সবাই মিলে টাকা জমা রাখে এবং তাদের মধ্যে থেকে যে বিপদে পড়ে সে এখান থেকে ঋণ নিতে পারে। তো এই সমবায় ব্যাংকে একটা বড় ভালো হচ্ছে যে খুব স্বচ্ছতা থাকে, কাকে ঋণ দেওয়া হচ্ছে, কে ঋণ নিচ্ছে, কে ঋণ ফেরত দিচ্ছে, সবাই কিন্তু সবার জানা থাকে। এবং আমার এলাকায় কে আহ ভালো মানুষ, কে খারাপ মানুষ, কে ফাঁকিবাজ, আমি কিন্তু জানি। তো যখন আমরা এই এলাকা ভিত্তিক আমরা একটা প্রতিষ্ঠান করব যে এলাকার সব মানুষ দেখা গেল প্রতি মাসে একশো করে জমা দিচ্ছে বা এক হাজার করে বা প্রতি বছরে, এবং যেই বিপদে পড়ছে তাকে আমরা সুদহীন ঋণ দিচ্ছি এবং আমরা সবাই জানি কে নিচ্ছে এবং সেও জানে, তো এলাকার মধ্যে থাকতে হলে তাকেও ফেরত দিতে হবে। তো এইভাবে যদি একটা প্রতিষ্ঠান করতে পারে, আমার মনে হয় যে এটা বাস্তবে আনা সম্ভব এবং এটা আমার আমার প্রস্তাবিত মডেল হচ্ছে এটাই সবচেয়ে ভালো হয়। তো এটা আপনারা যারা আছেন ইনশাল্লাহ উদ্যোগ নিতে পারেন। আর কোনো বিপদে পড়লে বা এই ধরনের ক্যাশ ম্যানেজমেন্টে পরামর্শ চাইলে কাউন্সিলিং করার জন্য তো আমরা আছি, এই তবে সাবধানে কাজ করবেন। আর আমার শেষ কথা, সুদমুক্ত সমাজ ব্যবস্থা কিভাবে গড়া সম্ভব? আপনারা যেখানে এসেছেন বা কর্জে হাসানা ঋণ, আহ আহ সবগুলোই কিন্তু আমরা সুদমুক্ত সমাজ ব্যবস্থার স্বপ্ন নিয়ে তৈরি, কিন্তু আমাদের বর্তমান যে মুদ্রা ব্যবস্থা, এই সেইটাই কিন্তু হচ্ছে কি যে সুদের বীজ, সুদের মূল। এবং আমাদের মুদ্রা ব্যবস্থাটাকে যদি পরিবর্তন না করতে পারি, সম্পূর্ণ সুদমুক্ত সমাজ ব্যবস্থা তৈরি করা অসম্ভব। অসম্ভব মানে একেবারেই অসম্ভব। এমন মধ্যে খুব কষ্ট করে কর্জে হাসানার মধ্যে দিয়ে আমরা সমাজকে পুরো সুদমুক্ত করতে পারবো না, এটা সম্ভব না। আমাদের দেশে একেবারে সিভিয়ার ডিফ্লেশন শুরু হয়ে যাবে। আমাদের মুদ্রা ব্যবস্থাটাকেই পরিবর্তন করতে হবে এবং সমূলে উপড়ে ফেলতে হবে। আহ তো যারাই চেষ্টা করেছে কারোই খুব একটা সুখকর মৃত্যু হয়নি, তো আবার অনেকে চেষ্টা করেও যাচ্ছে, বেঁচেও আছে। যাই হোক, তো আহ ইনশাল্লাহ আমরা চাই যে আমরা সবাই এই চেষ্টা প্রচেষ্টা শুরু করি, আপনারাও করেন। আহ এবং এই ব্যাপারে আমি একটা বইও লিখছি এবং ইনশাল্লাহ সামনে প্রকাশিত হবে। আহ দোয়া করবেন যেন সফলভাবে সব কাজটি সম্পন্ন হয়। আর এতক্ষণ থাকার জন্য, কথা শোনার জন্য ধন্যবাদ। আহ তো আমার বক্তব্য এখানে শেষ করছি।
জাযাকাল্লাহ মোহাইমিন পাটোয়ারী ভাইকে। সবাই চ্যাট বক্সে লিখতেছিল বেসিক্যালি যে খুবই ভালো analysis and I think they found really interesting. So আমরা আশা করছি হয়তো যে থিওরিটিক্যাল ফ্রেমওয়ার্কের কথা বলা হচ্ছে, যে এটা প্রাতিষ্ঠানিকরণের দিকে আমরা যাব, আমরা এটা নিয়ে লেখালেখি হবে এবং ভাইয়া যে লেখালেখি করছেন সেটা ইনশাল্লাহ প্রকাশিত হবে। so আমি আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি যে কর্জে হাসানার যে থিওরিটিক্যাল ফ্রেমওয়ার্ক সে জায়গা থেকে কথা বলার জন্য এবং ব্যাংকিং সিস্টেমের অনেকগুলো বিষয় আমাদের সামনে তুলে দেওয়ার জন্য। জাযাকাল্লাহ খাইরান।